মুখে মুখে ভালোবাসা দেখানো মানুষের অভাব নেই, কিন্তু বাস্তবতাটা একটু অন্যরকম। আমার জীবনে আমাকে বোঝার মতো আমি নিজে ছাড়া আর কেউ নেই। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, না পারছি কান্না করতে আর না পারছি নিজের দুঃখগুলো কাউকে বলতে। বড্ড একা হয়ে গেছি। আমার জীবনে এমন একটা অদ্ভুত সময়, না হাসতে পারি না পারি কাঁদতে, কিন্তু শত কষ্ট লুকিয়ে হাসতে হচ্ছে। জীবনের অর্ধেক সময় পেরিয়ে গেল, জীবন কি তা বুঝতে, আর এখন বাকি জীবনটা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়াই করতে। সত্যি সময়টা খুবই খারাপ যাচ্ছে আমার জীবনে, যেন কিছুই নেই, না আনন্দ, না ভালোবাসা, না বাঁচার ইচ্ছে। তাই সকলকে বলছি, মিথ্যে ভালোবাসায় পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবে।